Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য আটটি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। গাইজ, আজকের ভিডিওর প্রথমেই থাকছে সংকেত ধাঁধা। তো এই ছবিটিকে ভালো করে দেখো, এখানে পাশাপাশি এবং ওপর নিচ কিছু বক্স রয়েছে। এই বক্সগুলোকে তোমাকে বুদ্ধি দিয়ে পূরণ করতে হবে। তার জন্য পাশাপাশি ক্লু আছে, স্বাদে গন্ধে মাতিয়ে মন, পুজো চলবে সারাক্ষণ। এবং ওপর নিচ বক্সটিকে পূরণ করতে হবে, তার জন্য ক্লু দেওয়া আছে লাভ ঝাপ প্যান্ডেলে আনন্দে সবাই মিলে। বলো তো ফ্রেন্ড, উত্তরটি কি হবে? আর এর উত্তরটি ভাবার জন্য তোমাদের কাছে মাত্র পাঁচ সেকেন্ড টাইম আছে। সময় শেষ। গাইজ, চলো উত্তরটি দেখে নাও। এখানে পাশাপাশি ক্লু রয়েছে স্বাদে গন্ধে মাতিয়ে মন, পুজো চলবে সারাক্ষণ। তাহলে পাশাপাশি ছকটি পূরণ হয়ে যাবে পেট পুজো। এবং ওপর নিচ ক্লু আছে লাভঝাপ প্যান্ডেলে আনন্দে সবাই মিলে, এটা হয়ে যাবে ছোটবেলা। তো ফ্রেন্ড, তোমারও যদি উত্তর এই দুটোই হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দাও, কারণ তুমি ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট এখানে কিছু অক্ষর উল্টো পাল্টা ভাবে দেওয়া আছে। এখন এই অক্ষরগুলোকে ঠিকভাবে সাজিয়ে বলো এখানে কি লেখা আছে। তো ফ্রেন্ড, এখানে অক্ষরগুলোকে সাজিয়ে দিলে শব্দটি হয়ে যাবে নাবালিকা। তুমি যদি উত্তরটি আগে পেরে থাকো তাহলে লাইক করো। এবার নেক্সট এই চারটি খাবারকে খুব ভালো করে দেখে নাও। দেখে নিয়েছো? চলো এবার বলো তো এগ রোল কত নম্বর ঘরে ছিল? কি গেস করতে পেরেছো? দেখো, এগ রোল ছিল তিন নম্বর ঘরে। নেক্সট তাহলে চলো এবার এই চারটি চকলেটকে ভালো করে দেখে নাও। এখন বলো তো এই ডেয়ারি মিল্ক চকলেটটি কত নম্বর বক্সের মধ্যে রয়েছে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো এই ডেয়ারি মিল্ক চকলেটটি ছিল চার নম্বর বক্সের পেছনে। ফ্রেন্ড, তুমি যদি এই দুটি স্টেপের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে ভিডিওটিতে লাইক করো, কারণ তুমি মেমোরি টেস্ট রাউন্ডে জিতে গেছো। এবার এখানে রয়েছে পরপর দুটো ছবি। এখন এই দুটো ছবিকে মিলিত করে বলো তো এখানে একটি শব্দ কি হবে?
দেখো এখানে প্রথম ছবিটি হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এল, তাহলে দুটো ছবিকে মিলিত করে শব্দটি তৈরি হয়ে যাবে প্যান্ডেল। নেক্সট এবার চারটি ছবি রয়েছে। এখন এই চারটি ছবিকে দেখে তোমাকে একটি অনুষ্ঠানের নাম গেস করতে হবে। ঝটপট বলো, কারণ এই অনুষ্ঠানটি এখনো চলছে। তো চলো, উত্তরটি খুবই সিম্পল ছিল, উত্তরটি দেখে নাও। এখানে প্রথম যে লেখা আছে সেটা হচ্ছে বি, আর এটা বেস্ট অ্যাক্ট্রেস জয়াপ্রদা অর্থাৎ জয়া, আর তিন নম্বরে রয়েছে দশ, আর লাস্টে মি। তাহলে চারটি ছবিকে যুক্ত করে এখানে বাঙালি অনুষ্ঠানটির নাম হয়ে যাবে বিজয়া দশমী। এবার নেক্সট এই ভিডিওটা একটু অন্যরকম, কারণ এখানে ছবিগুলো একটু আলাদা, তাই এই ছবিগুলোকে ভালো করে দেখো, কারণ এই ছবিগুলোর প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে এখন বলতে হবে এখানে একটি জিনিসের নাম কি হবে। আর জিনিসটির নাম পারলে কিন্তু ঝটপট সবার আগে নিচে কমেন্টে জানাও। কি ফ্রেন্ড, অ্যান্সারটা কি পারলে? দেখো এখানে প্রশ্ন থেকে নেব পয়রা ফলা এবং এটা হচ্ছে দি, হয়ে গেল প্রদীপ, আর সবার শেষে কাপ থেকে নেব প, তাহলে তিনটিকে যোগ করে এখানে জিনিসটির নাম হয়ে যাচ্ছে প্রদীপ। তোমারও যদি উত্তর এটাই হয়েছিল তাহলে একটি লাইক করো। এবার এখানে দুটো বানান দেওয়া আছে বিসর্জনের, তো এই দুটো বানানের মধ্যে কোনটি সঠিক বানান তোমরা ঝটপট আমাকে কমেন্টে বলো তো। তো ফ্রেন্ড, আশা করি এর উত্তর তোমরা দিতে পেরে গেছো। তাহলে এবার মিলিয়ে দেখে নাও। এখানে বিসর্জনের সঠিক বানান হচ্ছে অপশন নাম্বার টু। তো ফ্রেন্ড, তোমাদের উত্তরে যদি এটাই হয়ে থাকে তাহলে এক্ষুনি কমেন্টে অ্যান্সারটি লিখে দাও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.